আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যুবক সমাজ যারা এখনো বিয়ে করেনি তাদের জন্য। আসলে আমরা হুটহাট করে পাত্রী নির্বাচন করে এবং বিয়ে করে ফেলি। আসলে সব কিছু জেনে শুনে বুঝে পাত্রী নির্বাচন করেই আমাদের বিয়ে করা উচিত। তো যারা এখনও বিয়ে করেননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন এবং সে অনুযায়ী নিজের জীবনসঙ্গী বাছাই করার চেষ্টা করবেন, তাহলে আপনার ইহকাল এবং পরকাল দুটোই শান্তিময় হবে। তো চলুন কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। পাত্রী নির্বাচন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জনসাধারণের সঠিক অবস্থা জানার জন্য রাত্রিতে ঘুরে বেড়াতেন। এক রাতে একটি ছোট কুটিরের সামনে এলে তিনি বাড়ির ভিতরের কথাবার্তা শুনতে পেলেন। মা মেয়েকে আদেশ করছেন, দুধের সাথে পানি মিশাও। ভোর হয়ে এলো। মেয়েটি উত্তর দিল, না মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন, তিনি জানতে পারলে শাস্তি দিবেন। মা বললেন, ওমর দেখতে পেলে তো? মেয়ে বলল, আমি প্রকাশ্যে তার আনুগত্য করব আর গোপনে তার অবাধ্যতা করব, আল্লাহর কসম, এটা আমার পক্ষে কোনোই সম্ভব নয়। এরকম আমরা অনেকেই আছি যে আমরা প্রকাশ্যে একটা মানুষের সামনে খুবই আনুগত্য দেখাই, কিন্তু সে সামনে থেকে সরে গেলে তার বিরুদ্ধে বহুত কথা, বহুত আচার আচরণ নিয়ে আমরা আলোচনা করি। এগুলো থেকে আসলে এটা অনেক বড় গীবত, এগুলো থেকে আমরা বিরত থাকব। যাই হোক, অন্য বর্ণনায় এসেছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা হয়তো আমাদেরকে দেখছেন না, কিন্তু তার প্রভু তো আমাদেরকে দেখছেন। গোপনে সব শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িটি চিহ্নিত করে ফিরে এলেন। পরে তার ছেলে আসেমের সাথে ওই মেয়ের বিবাহ দিলেন। তার গর্ভে দুটি কন্যা সন্তান জন্মগ্রহণ করল, যাদের একজনের গর্ভে ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ এর জন্ম হয়েছিল। তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে এতটুকু আমরা শিক্ষা নিতে পারি যে পাত্র পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অন্যান্য সকল গুণের উপরে দিনদারি এবং আল্লাহ ভীরুতাকে প্রাধান্য দিতে হবে। যে মেয়ে সর্বদা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহর ভীতি তার ভিতরে আছে, দিনদারিত্ব আছে, নামাজ কালাম করছে, আমরা সবসময় চেষ্টা করব সেই ধরনের মেয়েকে আমাদের জীবনসঙ্গী করার। তাহলে আল্লাহ তাআলা আমাদের ইহকাল এবং পরকাল দুটোই অনেক শান্তি এবং সুখময় করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।